শিবশ্যামা মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা সবার মঙ্গল করুক, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজকের ভিডিওটা হলো আমাদের শিবধামের চাবড়া বাবাকে নিয়ে। তো অনেক দিন পরে আমি শিবধামের চাবড়া বাবাকে নিয়ে আবার চলে এলাম, কারণ আমার হোয়াটসঅ্যাপ ভরে গেছে। তোমরা জানো ওনাকে নিয়ে আমি অনেক কটাই ভিডিও করেছি, আর যখন যেটা বলেছি সেটা কিন্তু মিলেছে। বলেছিলাম পুলিশের তাড়া খাবেন, খেয়েছেন, অনেক ঝুট ঝামেলা চলে গেল, আবার মনে হচ্ছে উনি চালু করেছেন। তো আমি যেগুলো বলবো তোমরা মন দিয়ে শুনবে। চাবড় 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 চাবড়া বাবাকে নিয়ে, বুঝতে পারছো? আমি ডিটেলসে খুলে বলতে চাই না, তোমরা বুঝে নিতে পারবে। দমদমে হয়তো উনি থাকেন, ওখান থেকে অনেক ভক্ত এখানে এসছেন, সেই ভক্তরাও কিন্তু তুলে ধরেছি আমি। তারা নিজেরাই ভিডিওতে আসতে চেয়েছে কার কী সমস্যা, কতটা ভালো হয়েছে এবং ওই সমস্যা থেকে আরও কতটা সমস্যা বেড়েছে, নিশ্চয়ই প্রমাণ দিয়েছি। তো ওখানকার 3-4 জন সেবিকা আমার সাথে যুক্ত আছেন এখন বর্তমানে, ওরা ওখানে নেই, ওখান থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। আর দুজন ভক্ত ওখান থেকে, মানে ওখানে যেটা বলে সেবিকা যারা, চাবড়া বাবার সেবিকা, নিজের থেকে ওরা ওখান থেকে কিন্তু সাইড হয়ে গেছে। আমার সাথে যোগাযোগ করে, আমার সাথে ওনারা যোগাযোগ করে। এমনকি আমি খবর পেয়েছি যে ওখানকার কোনো সেবিকা একটা বই লিখেছিলেন, বই করেছিলেন, বই লিখে তৈরি করে ওটাকে বই বের করেছিলেন। তো সেখানে চাবড়া বাবাকে আদেশ নিতে গেছিলো, চাবড়া বাবা বলছে না, হবে না, দেওয়া যাবে না, কারণ ওখানে অনেক কিছু সত্যও তুলে ধরা হয়েছিল, ওটা হয়তো ওনার ব্যবসাটা ডাউন খেয়ে যাবে, যার জন্য উনি না বলে দিয়েছিলেন। এবং সেই ছবিটাও উনি আমাকে পাঠিয়ে দিয়েছেন। ওই মা কিন্তু এখানে এসেছেন, এখানে মায়ের মন্দির, তখন বর্ষাকাল ছিল। তো এরকম দিনের পর দিন ভক্তরা মায়ের মন্দিরে, শিবশ্যামা মায়ের মন্দিরে আসছেন ওই দমদম থেকে, চাবড়া বাবার কাছ থেকে। আচ্ছা, তোমরা একটা যুক্তি দিয়ে কথা বলো তো, যারা যারা ওনার ভিডিও দেখো বা যারা যারা যাচ্ছ, রিপোর্ট তো অনেক পাচ্ছি, তবু যারা এখনও আমাকে খবর দাওনি বা যারা এখনও ওখানে আসল কারসাজিটা বুঝতে পারছো না, তাদের উদ্দেশ্যে ভিডিওটা, ঠিক আছে? দেখো, আমরা অনেক সমস্যায় পড়ি। আমি যেটা বলতে চলেছি হয়তো তোমরা তোমাদের চোখের টলক নড়ে যাবে, ঠিক আছে? আমি অনেক কিছুই প্রতিবাদ ওনার তুলে ধরেছি, ভুলটা তুলে ধরেছি আমি, কারণ এরকম আমরা করি না, আমি এরকম ঠাকুরটাকে নিয়ে করি না, ভক্তদেরকে নিয়েও করি না। তো তার জন্য আমার প্রতিবাদ করা, আমার তো ইউটিউব চ্যানেলটাই প্রতিবাদের জন্য। তোমরা একটা কথা বলো তো ভক্তরা, আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন কোথায় যাই? হাসপাতালে ছুটি, কোনো মন্দিরে ছুটি, কোনো ওঝার কাছে ছুটি, কোনো ব্রাহ্মণের কাছে ছুটি, উকিলের কাছে, মৌরির কাছে, পুলিশের কাছে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি জায়গায় আমরা কোনো সমস্যায় পড়লেই ছুটি। সেরকম অনেক সমস্যায় পড়ে চাবড়া বাবার কাছে কিন্তু যাচ্ছে। ওনার আবার অনলাইনে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে আগে ফোন করে জানবে সবার কী সমস্যা হয়েছে না হয়েছে, আগে জেনে নেবে, ঠিক আছে? জেনে নিয়ে কিন্তু ওখানে তোমাকে উনি হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে অমুক দিন তুমি এসো। তো সেখানে উনি যখন যাকে বলবেন আজকে তোমার ডেট, তুমি আসো, তো সেখানে ওই ভক্তগুলো যাচ্ছেন। সেখানে গিয়ে ওরা যা দেখেন হতবান্দ হয়ে যায়, ঠিক আছে? যা দেখেন অবাক হয়ে যান। তো তারপরে আমার ভিডিওটা পেয়ে ওনারা আমাকে জানাচ্ছেন তো কি চলছে ওখানটায়। তোমরা একবার ব্রেন খাটাও, তোমরা ব্রেন খাটাও, ঠিক আছে? দেখো, আমি কোনো প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। কাউকে নিয়ে কথা বলতে গেলে, কাউকে নিয়ে ভিডিও করতে গেলে আমি আগে প্রমাণ প্রুফ জোগাড় করি, ঠিক আছে? তো জানি সবার ভুলভ্রান্তি থাকে, কিন্তু উনি তো অত্যাধিক করছে, একদম ঠিক অমঙ্গলা মায়ের মতন। নিশ্চয়ই কটা ভিডিও আনবো, অবশ্যই কটা ভিডিও আনবো। তো এই ভিডিওতে আমি জাস্ট একটা জিনিসই বোঝাতে চাইছি, ওখানে যারাই যাচ্ছে, যতই মানুষ যেখান থেকেই ভক্তরা যাক না কেন, আমি ভক্ত বলি ওদেরকে, মানুষ যারা যান সবাইকে ভক্ত বলি, মায়ের মন্দিরে যারা আসে তাদেরকে ভক্তই বলি আমি, মায়েরই সন্তান, ভগবানের সন্তান, ওরা অনেক সমস্যা নিয়ে আসে। তো চাবড়া বাবার কাছে যখনই যাচ্ছেন, যে কোনো সমস্যা হোক, যে কোনো সমস্যা হোক না কেন, সে যদি মাথাও ব্যথা করে তাকে ভূতে ধরেছে, কথাটা বোঝো, তাকে ভূতে ধরেছে। কার পেট ব্যথার জন্য যাচ্ছে, তার কেউ চেপে রেখেছে। আচ্ছা, শিব ঠাকুর তো ওখানে রয়েছেন, শিব ঠাকুর রয়েছেন, জাগ্রত জীবন তো আবার কথা বলেন, ডাইরেক্ট ওনার সাথে কথা বলেন, সেটা নিয়ে ভিডিও একটা আনবো আমি অবশ্যই। ডাইরেক্ট কথা বলেন, মানে যখনই বলছেন বসে পড়ছেন, শিব ঠাকুরকে বলছেন, শিব ঠাকুর বলে দিচ্ছেন অনেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এই ব্যথা, তোমার সেই ব্যথা, তোমার ওই কিডনি খারাপ হবে, তোমার ওই জায়গাটা ইয়ে হয়েছে, তোমার ঘর দোর সব বেঁধে রেখেছে, তোমার সংসারটাকে ভাঙচুর করে দিচ্ছে, তোমার স্বামী অন্য কোনো মেয়ের সাথে এই হচ্ছে সে হচ্ছে, ফটফট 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 করে বলে দিয়ে যাচ্ছে। এমন বলে দিচ্ছে, তোমরা দেখবে তো ওই ভিডিওগুলো কীরকম ভয় উনি দেখাচ্ছেন। টাকা না থাকলেও তোমার ওই ঘর বাড়ি বেচে কিন্তু ঠিক করতে হবে গো, যেটা এখানে এরকম ভয় দেখানো হয় না, ঠিক আছে? যারা আসে তারা জানে আমি কিভাবে ভক্তদের সেবা করি, কিভাবে বোঝাই। সবার হচ্ছে ওই একই সমস্যা। হ্যাঁ, ছোট বাচ্চাগুলোকেও উনি ছাড়ছে না, তারও ভর হচ্ছে, পেতাতা ঢুকছে, জিন ঢুকছে, ব্রহ্মদৈত্য ঢুকছে, হ্যাঁ, হাওয়া বাতাস সব লেগে যাচ্ছে। আবার যার ভর হচ্ছে, তার মায়ের ভর হচ্ছে, তার সামনে আবার ভূতের ভর হচ্ছে, পুরো লাইন দিয়ে সব ভক্তদেরকে বসিয়ে দিচ্ছেন, আর একটা লাঠি নিয়ে চাবড় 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 চাবড়।
কন্টিনিউ এত হ্যাবিট, মানে একদম রিপিট স্পিড, মুখ যেন একদম যেন হ্যাবিট হয়ে গেছে পুরো একদম স্পিডে বলছে, মানে বোঝো। আর মায়ের কাছে জেনে নিচ্ছে। আর তখনই বলা হচ্ছে, তোমাকে কিছু জিজ্ঞেস করা হয়েছে এখানে এসে? কিছু বলা হয়নি তো? না, কিছু বলা হয়নি। ফোনে কিন্তু আগের থেকে কন্ট্যাক্টে হয়, তারপরে কিন্তু ওখানে মন্দিরে যাওয়া হয়, ঠিক আছে? তারপরে তোমার লিস্ট দিয়ে দেবে এত বড়। মাঝে মধ্যে খুব কম দেখছি 1200 টাকার মাদলি দেওয়া হচ্ছে, 1600, 2000 টাকা, 3000 টাকা ছাড়া মাদলি হচ্ছে না। চার জায়গায় চারটে ব্রেক দেবে, নিত্য নতুন জিনিস দেবে, ওগুলো তোমার কিনতে হবে, বশীকরণ দেবে, ঘর বন্ধন দেবে, তোমার গা বন্ধন দেবে। আমি কিন্তু টাকা নিই না, কিন্তু সব কিছুতে টাকা নেওয়া হচ্ছে। কিছু জানতে গেলে উনি টাকা নেয় না, দক্ষিণা থালা ওখানে অবশ্যই রয়েছে, যে যেমন পারছে দিচ্ছে, কিন্তু ওই যে জানিয়ে দিয়ে ভয়টা দেখিয়ে দিল, ওই জিনিসগুলো তো তোমাকে করতে হচ্ছে, সেখান থেকে পুরো ঝেড়ে এত টাকা বের করে নিচ্ছে। আর আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, যত ভক্ত ওখানে যাচ্ছে সবার কিন্তু জিন ভূত প্রেতাত্মা সব ঢুকে যাচ্ছে, ভালো মানুষ না, সবার জিন ভূত ঢুকছে, ভর হচ্ছে। কার মা মনসার ভর, কার আবার একজনের আবার ভোলা মহেশ্বর, মা মনসা, মা তারা, মা শ্মশানকালী, সবার ভর হয়ে গিয়ে একদম করছে। আচ্ছা, তোমাদের কি মনে হয় না ওটা মন্ত্রের দ্বারাও হতে পারে? মনে হয় না যে মন্ত্রের দ্বারা হচ্ছে? উনি একটা এমন মন্ত্র দিয়েছেন, সেটা ঘরে গিয়ে তোমাদের দিন রাত জপ করতে হবে। আবার ওই মন্ত্রটা কিন্তু ওনারই নাম যুক্ত রয়েছেন, ওনারই নাম যুক্ত আছে, মানে কি নাম বোঝো, একদম পুরো ওনার টাইটেল গোত্র সমেত সব ওনার নাম, ওনার ওটা আসল নাম, ঠিক আছে, ওটা ওনার আসল নাম। সেই নামে তোমাদেরকে জপ করতে হবে, ওনার ছবি দেবে, মায়ের মন্দিরে বসাতে হবে, আর কর্পূর আর দীপ, প্রদীপ জ্বালাতে হবে, মোমবাতি জ্বালাতে হবে, ধুনো দিতে হবে, ওনার ওই ফটোটা দিতে হবে, আর দিন রাত জপ করতে হবে। এটা কিন্তু আমি বলিনি, ভক্তরা এখানে যারা আসছে তারা বলছে, হোয়াটসঅ্যাপে যারা এখনও আসেনি তারা জানাচ্ছে, ফোনে এখনও তারা জানাচ্ছে আমাকে যে মা সমস্যা তো ভালো হয়নি, হিতে বিপরীত হয়েছে। যত ওই মন্ত্র আমি জপ করছি আমার যেন শরীর থেকে একটা যেন ভাইরাস বা ভাইব্রেশন তৈরি হচ্ছে, হ্যাঁ একটা ভাইব্রেশন তৈরি হচ্ছে আমার শরীর থেকে। যখনই জপ করছি সে যেন পাগলের মতন আনচান আনচান করছি, যেন শরীর যেন কীরকম একটা হয়ে যাচ্ছে। এরকম করে কোনো দিন আমার এরকম হয়নি কোনো দিন। আর মানুষের সাথে যখনই কথা বলছি যেন সে পাগলির মতন বকতে শুরু করে দিচ্ছি, কী বলছি কী না বলছি আমি নিজেও বুঝতে পারছি না, বলার পর বুঝতে পারছি যে কেন বললাম এই জিনিসটা, বুঝতে পারছো? এইসব জিনিসগুলো হচ্ছে। মানে এবার তোমরা বোঝো, আমি বলবো না যে যেও না, যাও তোমরা, কিন্তু একটা জিনিসই বলবো, যেখানেই যাও না কেন একটু ভেবেচিন্তে তোমরা যাও। ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছেন না আমাদেরকে, এত সুন্দর ব্রেন দিয়েছেন আমাদেরকে, ব্রেনটাকে কাজে লাগাও। একবার কেন করো শতবার চেষ্টা, দেখো, তদন্ত করো, যাচাই করো, তারপরে যেও, যেখানেই যাও না কেন, ঠিক আছে? একটা কথাই বলবো, উনি যা শুরু করেছেন হিসেবের বাইরে হয়ে যাচ্ছে। আজ টাকার জোরে কিন্তু আবার চালু করেছেন, আবার চালু করেছেন, কিন্তু উনি যেটা করছেন ঠিক করছেন না। দেখো না, পরের ভিডিওটা আবার আনবো, পরে আবার একটা ভিডিও আনবো। উনি কোনো একটা ইউটিউবার আছে, দেখবে একটা মেয়ে আছে, ওই মেয়েটা একটা মেয়েকে ভালোবাসে। উফ, কী ভিউজ কামানো কামাচ্ছে মেয়েটা, মেয়ে মেয়েকে ভালোবাসে, সত্যি না মিথ্যা আমি জানি না। এখন কান্নাকাটি করছে, ছেলেটা নাকি মেয়েটা নাকি আর আসে না, মেয়েটা নাকি আর আসে না, ঘর ছাড়াও করে দিয়েছে ওদেরকে। ওই মেয়েটাকে মেয়ে বিয়ে করেছে, ফর্সা করে দেখতে খুব কিউট মেয়েটা, হাসিটাও খুব ভালো লাগে। উনি কি প্রোডাক্ট ফোডাক্ট ক্রিম ফ্রিমের ইয়ে করে, এই চাবড়া বাবার কাছে গেছে, একদম চাবড়া বাবার সামনে বসে ওর থ্যাম্বেলটা লাগিয়ে দিয়ে 1 লক্ষ ভিউজ কামিয়ে নিয়েছে। 2 সপ্তাহ হবে হয়তো, বেশি, আর 1 লক্ষর বেশি ওভার করে নিয়েছে ভিউজ, ঠিক আছে। বলছে তুমি কোনো ইউটিউব চ্যানেল করো না, তুমি কোনো ইউটিউব চ্যানেল করো না, অথচ কিন্তু ওনার ইউটিউব চ্যানেল উনি সার্চ করেছেন, উনি দেখেছেন, উনি সব দেখেন, উনি আমার চ্যানেলটাও দেখেন, আমারও ইউটিউব দেখেন, ঠিক আছে। তো আমি বলবো না উনি খারাপ কি ভালো, কিন্তু আমি বললাম এগুলো আমার ভালো লাগছে না, এইগুলো হতেও পারে না। কারণ মায়ের মন্দিরে সারাক্ষণটা ভূতের ভূত ঢুকে যাচ্ছে, একটা মানুষের শরীরে ভূত ঢুকে যাচ্ছে। তোমার যদি শিবধাম জাগ্রত হয়, তোমার যদি ভোলামহেশ্বর জাগ্রত হয়, ভোলামহেশ্বর তোমাকে ডাইরেক্ট একদম হুবাহু হুবাহু হুবাহু, মানে তুমি বসে রয়েছো, কথা বলছো মানুষের মতন তাদের সাথে, তাদেরকে শুনছো, সব করছো, আবার তোমার সাথে শিবধাম ইয়ে ভোলা বাবা, তারা মা সব কথা বলে নিচ্ছে, আর তুমি হ্যাঁ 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 এইরকম বলতে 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 তার এমন সমস্যায় ফেলে দিচ্ছ, এমন ভয় তাকে দেখিয়ে দিচ্ছ, সে এমনিই ঘাবড়ে যাচ্ছে। কিছুদিন আগে অমঙ্গলা মায়ের কাছে একটা মা গেছিলেন, মানে ওখানে গেছিলেন অমঙ্গলা মায়ের কাছে 3বার থেকে 4বার গেছিলেন। ওনার স্বামীর খুব সমস্যা, ওনারও ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে। তো উনি গেছিলেন ওই চাবড়া বাবার কাছে, তাহলে ওনাকে নিয়েও কিন্তু অনেক ভিউজ কামিয়েছে, ওনার 1 লক্ষ 1.5 লক্ষ ভিউজ পেরিয়ে গেছে, বেশি দিন হয়নি, এই 2 সপ্তাহের মধ্যে উনিও গেছেন, ওনার থ্যাম্বেল লাগানো রয়েছে। অনেকদিন ধরে ভাবছি ভিডিওটা করবো করবো, ওনার ভিডিও, ওই মায়ের ভিডিও আমি দেখি কিন্তু, ঠিক আছে। তো ওনাকে নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে। ওনার ভিডিও দেখতাম, কী কী কমেন্ট করেছি, কী কী কথা হয়েছে কমেন্টের মাধ্যমে ওনার সাথে, কী কী প্রার্থনা করি, ওনার কী কী সমস্যা, কী করে ভালো হবে না হবে, ওনার ভিডিও আমি দেখতাম। ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে তো কিছু হতে পারলো না, ডাক্তার দেখিয়ে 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 বিচরি বাবুদের বাড়িতে কাজ করে জীবনটা শেষ হয়ে যাচ্ছে, কত অসহায়, স্বামীকে কত ভালোবাসে, ঠিক আছে। ওনাকে নিয়ে ভিডিও আনছি, তো এখন শিবধামের পাল্লায় পড়েছে। তো যাই হোক, ওই জন্য বলি আমরা কী বলতো, ওদেরকে নিয়েই প্রতিবাদ করতে আমি কিন্তু এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। ভগবান আমিও রেখেছি, তোমরা নিশ্চয়ই জানো, আমার চ্যানেলটা সার্চ করবে বুঝতে পারবে। আর আমার নাম্বার এখানেই আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। যদি তোমাদের কোনো এইরকম কোনো সমস্যার মধ্যে পড়ো নিশ্চয়ই জানবে, কেন এরকম ভণ্ডামি আমি সহ্য করি না, আমি করি না, আমি সহ্য করতে পারি না। সৎ পথে আছি, আলু ভাতে ভাত ভগবান জোগাড় করুক, অমরুদ ভেবে ওটা খাই আমি, ঠিক আছে। আমার তো ভণ্ডামি করার দরকার নেই। আর তোমরা এইসব ভিডিও দেখবে না, পুজো বাসার ভিডিও, এইসব যে মানুষকে যে বিনা খরচায় তেল মালিশ করছি, এই করছি, সেই করছি, তার নার্ভের প্রবলেম এইসব ভালো করছি, এগুলো তোমরা দেখবে না। ওই ভণ্ডামি যদি করতাম তাহলে ভিউজটাও ভালো বাড়তো আর ভাইরালটাও হতো মন্দিরটা, বুঝেছো তো? কারণ এইসব আমি পারি না। ভগবানকে নিয়ে ব্যবসা তো একদম দূরের দূর কি বাত, কিন্তু ভক্ত ভক্ত ভগবান আছেন, ভক্তরা জানেন আমি কীরকম, তোমাদের শ্যামামা কীরকম ভক্তরা জানেন। আজ এই প্রতিবাদ করি বলে আজ অনেকের কাছে, কিছু মানুষের কাছে খারাপ হয়েছি, হই না খারাপ, দেখি না, তবু সত্যের প্রতিবাদ করব। আর ভগবান আমাকে সাথ দিচ্ছেন, ভগবান আমাকে আশীর্বাদ দিচ্ছেন, আর প্রকৃত মায়ের সন্তান আমাকে ঠিক সাপোর্ট করছেন, তারা বুঝতে পারছেন ভণ্ডামি করি না, করতে দেবো না, যতটা পারবো লড়াই করব, যখনই টাইম পাই নিশ্চয়ই ভিডিও করি, তোমরা দেখতে থাকো। এর পরের ভিডিওটা অমঙ্গলা মাকে নিয়ে আসছে, ঠিক আছে? এর পরের ভিডিওটা অমঙ্গলা মাকে নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। এটা আমি Shibayan ইউটিউব চ্যানেলে ছাড়বো, আর অমঙ্গলা মায়ের ভিডিওটা আমি শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে ছাড়বো। চলো ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বুধবার শুধু মন্দির বন্ধ, প্রত্যেকটা দিন মন্দির খোলা থাকে, সকাল 11 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত মন্দির খোলা থাকে। কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন, মল্লিকপুর স্টেশনের পাশে 2 নম্বর প্ল্যাটফর্ম, মামুনি গেটের সামনে, মির্জাপুর বটতলা, শম্ভু বাবার বাড়ি। নাম্বারটা হলো 6290829345। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাগো সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, ভালো থেকো সবাই। আমি এমনিতে এক্ষুনি লাইভে আসবো, এই চ্যানেলেই লাইভে আসবো, যতই রাত হোক।